নমস্কার বন্ধুরা, ড্রাগন ফলের বীজ থেকে কি করে চারা তৈরি করবেন সেটা দেখিয়েছিলাম। তা চারা ফুটেছে কি তো দেখানো হয়নি। তা অনেকেই বললেন যে এটা দেখতে চাই। তা আসুন, আবার একটা ড্রাগন নিয়ে এসেছি। এটা থেকে এটা আবার বলেছিল যে ওটা গোলাপি হবে, কিন্তু সাদা হয়ে গেছিল, এটা গোলাপি নিয়ে এসেছি। তা গোলাপি চারা করব। সাদাটা যে করে ফেলেছিলাম দেখুন, আসুন এবারে দানা থেকে যে গাছ রোপণ করেছিলাম সে অঙ্কুর এসেছে কিনা দেখা যাক। ক্যামেরা কাছে নিয়ে এসো। বাহ, চমৎকার, খুবই ভালো লাগছে। ও সুন্দর, একেবারে সুন্দর, ফাইন লাগছে। দেখুন, এ থেকে যদি আমি 50টাও করতে পারি কেমন হবে বলুন? Very nice. আপনারা বলবেন কেমন লাগছে। এবারে যে করণীয় কাজটা, এবারে আর ঢাকা দেওয়া হবে না। এবারে রোদ, মানে হালকা রোদ্দুর যেখানে পড়ে সেখানে রাখবেন, দিয়ে স্প্রে করবেন, হালকা করে স্প্রে করবেন। খুব জোরে স্প্রে করলে গাছগুলো উল্টে যাবে। এভাবে একটু বড় হতে দেবেন, দিয়ে এইবার এরম ছোট ছোট টপে যেটা আপনাদের সুবিধা হবে, প্যাকেটের হোক, দুটো দুটো একটা একটা করে রোপণ করে দিয়ে যেই গাছ বড় হয়ে যাবে, এবারে বন্ধুদের, বান্ধবীদের, আত্মীয় স্বজনদের গিফট করুন না, তাই না? 50টা করে যদি 100টা করে গাছ করতে পারেন, একটা ড্রাগন ফল খেয়ে ফল খাওয়া হলো, গাছকে গাছও হলো। Thank you.